এবারে আমরা দেখবো হানাফি মজাহাব কি বলে এদেশের মানুষেরা হানাফি মজাহাব মানে তাই আমার যদিও আল্লাহর রসুল কোন মজাহাব তৈরি করেন নাই ইমাম আবু হানিফা আলাই নিজেও কোনো মজাহাব তৈরি করেন নাই মুসলিমদের আলাদা কোনো মাজহব নেই মুসলিমদের মাজাহাবের নামে ইসলাম মুসলিমদের তরিকার নামে ইসলাম মুসলিমদের আকিদার নামে ইসলামের আকিদা আজকে মুসলিম জাতিকে বিভিন্ন দলে দলে ভাগ করা হয়েছে কেউ হানাফি কেউ সাফি, কেউ মালিকি কেউ তিস্তি কেউ কাদেরি কেউ নকশাবন্দী কেউ মুজাদ্দি এই ভাবগুলো আল্লাহর করে জান নাই এমনকি যেই ইমামদের নামে এই দলগুলো তৈরি করা হয়েছে তারাও করেন নাই যদি প্রশ্ন করা হয় ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কোন মজাহাবের ছিলেন আপনি কি বলবেন ইমাম আবু হানিফ রহমতুল্লাই কোন মধহবের ছিলেন ইমাম সাফি কোন মা ছিলেন মাহাব তো ওনাদের নামে করে তৈরি করে ওরা কোন মধাবের ছিলেন ওনারা যেই মাধাবের ছিলেন তার নাম রাসুলের মাঝহ সবাই মাঝাবের নাম ছিল কি রাসুলের মাঝহ আজকে মুসলিম চাপি আপিজা মানে মাঝহ মানে হানাফি সাফি হামি মালিকি এর মানে টিষ্টি কাদের লক্ষাবন্দি মুদাদদি এরপরে মুসলিমদেরকে হাজার হাজার ফেরকায় বিভক্ত করে আজকে ছাগলের মত মার খাওয়ার হচ্ছে অততে মুসলিমদের বলা হয়েছিল মুসলিমদের একজন ইমাম থাকবে আল্লাহর রাসূল বলেছেন আল ইমামু সুন্নাহ মুসলিমদের একজন ইমাম থাকবে একজন মাত্র আমির থাকবে সে হবে ঢাল ইউকাতালু মি উরাইহি ধানের আড়ে যেরকম যুদ্ধ করে মুসলিমরা তেমনি ভাবে একজন ইমাম একজন আমিরে অধিনোক্যবদ্ধ হয়ে মুসলিমদের পক্ষে আর বিপক্ষে যুদ্ধ করে থাকবে মুসলিম হিসেবে হাদিস আল্লাহ রসুলাম বলেছেন ইজাবু আলিফা তাই মিনহুমা যখন দুজন খলিফা অর্থাৎ মুসলিমদের একজন খলিফা থাকা অবস্থায় মুসলিমদের একজন লিডার থাকা অবস্থায় মুসলিমদের একজন ইমাম থাকা অবস্থায় যদি আর একজন খলিফা গজায় আর নেতা দাবি করে আল্লাহ রসুল বলছেন আখেরা নীলহুমা তোমরা ওদের মধ্যে দ্বিতীয় দিনকে কতল করে দাও মুসলিম হাদিস নিষ্কান্তের বাবুলে মারওয়াল কবে অনেকগুলো হাদিস আছে সেখানে পরিষ্কার বলা চাইয় কানা। সে ব্যক্তি যত বড় বুজুর্গ হোক যত বড় ফির হোক যত বড় আলেম হোক যত বড় মহাদ্দেশ হোক এ স্থানে ফেরকা তৈরি করার সুযোগ নেই তোমরা তাকে কতল করে দিয়ে ফেরকার নিষ্পত্তি করে দাও আজকে মুসলিমরা খালি বিভিন্ন দলে বিভক্ত হয় নাই মুসলিমরা তাদের টুপি পর্যন্ত ভাগ করে ফেলেছে এক এক স্ত্রীর এক এক টুপি আমার এ উপরে আছে আজকে আসলে যাচ্ছি না একটা লোক ছাগল রাত তিন মালিকের ছাগল ছাগল দেখতে একরকম প্রতিদিন এক মালিকের মালিকের বাড়ি যা রাখাল মার খায় এবারে রাখাল চিন্তা করলো প্রতিদিন মার খাওয়া যাবে না আর কত মার খাবো এজন্য সে চিন্তা করলো এক মালিকের যতগুলো ছাগল সবগুলোর কান ফুটা করলো এখন ঠিক পাওয়া কান ফুটাওয়ালা যত সব অমুক মালিক চুরাবালি শু আরাক মালিকের যত ছাগল সবগুলো নাক ফুটে করলো এখন থেকে নাক ফুটেওয়ালা যত ছাগল সবগুলো গুড়াবালির ছাগল আরাক মালিকের ছাগলের গায়ে রং লাগাইল এখন আর ছাগল চিনতে অসুবিধা নেই ঠিক তেমনি ভাবে মুসলিম জাতির একক ইমাবতকে খ্রিস্টানরা চুরি করে তারা একজন পোপের নেতৃত্বে চলে আর মুসলিম জাতিকে চিস্তিয়া তাদের দিয়া হাজারো ফের কাজ রপ্ত করে দিয়ে এরপরে তাদেরকে তাদের চিনা যায় সেজন্য কারো চুপি পাককলি কারো গোল কারো লম্বা টুপি পর্যন্ত ভাগ করেছে কারো পর্যন্ত ভাগ করে দিয়েছে